সে*না'প্রধানের চেষ্টা ব্য-র্থ হচ্ছে। রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে পুনর্বাসনের যে প্রজেক্ট, এটা মাঠে মারা গেছে। দর্শক, এ বিষয় নিয়ে নানান আলোচনা আছে, সহজ আলোচনা হচ্ছে, নানান ডাইমেনশনে এগুলো আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব, জনগণকে বোঝাবো রাজনীতির বাস্তবতা কি এবং আপনারা রাজনীতি সচেতন হতে পারবেন। শেষ পর্যন্ত আওয়ামী লীগ সম্ভবত আর থাকতে পারছে না। এমনকি প্রধান উপদেষ্টার যে একটা বক্তব্য, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপকে তিনি বলেছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই, এখান থেকেও প্রফেসর ইউনূসকে সরে আসতে হবে। এর মূল কারণ হচ্ছে সেনাপ্রধান ভারতের কথায় আওয়ামী লীগকে নির্বাচনে চায়, রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে repatriate করতে চায়। এটা যখন ধরা পড়েছে, জনগণ এর বিরুদ্ধে সোচ্চার হয়েছে, জনগণ রাজপথে নেমেছে। কারণ জনগণ যেভাবে রাজপথে নামছে, রাজনৈতিক দলগুলো যেভাবে ডলা খাচ্ছে, তাতে যদি বাংলাদেশে নির্বাচন করতে হয় তার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, নইলে তরুণ প্রজন্ম নির্বাচন হতেই দিবে না। জুলাইয়ের আহতরা, জুলাই যোদ্ধারা, তারা নির্বাচন হতেই দিবে না, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেই। তবে ডক্টর ইউনূস এটা হাতে রেখে দিয়েছেন, যে কোনো সময় মোক্ষম সময়ে মোমেন্টাম অনুযায়ী এটা ব্যবহার করবেন, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করতে বাধ্য হবেন। প্রফেসর ইউনূস যতই বলুক যে আমাদের কোনো পরিকল্পনা নেই, কিন্তু বাধ্য হবেন। বিশেষ করে সেনাপ্রধান এই প্রজেক্টের সাথে জড়িত, এটা যখন হাসনাত আবদুল্লাহ, পিনাকি ভট্টাচার্যরা ফাঁস করে দিলেন, তারপরে এটা আরও বেশি জোরালো হচ্ছে এবং যা ঘটছে তাতে প্রমাণিত হয় যে আওয়ামী লীগকে রক্ষা করা সেনাপ্রধানের পক্ষে সম্ভব হবে না। বরং এটা জানাজানি হওয়ায় সেনাপ্রধান নিজেই এখন বেকায়দায় পড়েছেন। এখন আওয়ামী লীগকে, রিফাইন্ড আওয়ামী লীগ, ভারতীয় প্রজেক্ট, এগুলো, এই অ্যাসাইনমেন্ট সেনাপ্রধান কি বাস্তবায়ন করবেন ওয়াকারুজ্জামান? বরং তিনি নিজে কিভাবে তার মুখ বাঁচাবেন, কিভাবে তিনি লজ্জা থেকে বাঁচবেন, কারণ রাজপথে এখন স্লোগান হয় ওয়াকান্না হাসনাত হাসনাত হাসনাত। এখন কি করবেন তিনি সেই চিন্তায় আছেন। তা আওয়ামী লীগকে রক্ষা করার যে চেষ্টা তার, এটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। দর্শক, অনেক দিক আছে ব্যর্থতার, তার একটা দিক মানুষ জেনেছে মানে ব্যর্থ হয়েছে, কারণ জানিয়ে শুনিয়ে এভাবে স্পষ্ট হয়ে গেলে, আপনারা কনক সরোয়ারের শো দেখেছেন যে ওয়াকারের নেকাব খুলে গিয়েছে। এভাবে নেকাব খুলে গেলে আর পারা যায় না, নেকাবটা থাকলে কিন্তু পারত, যেহেতু নেকাব খুলে গিয়েছে, ঘটনা সব ডিসক্লোজ হয়ে গিয়েছে, এর মানে আর সম্ভব নয়, এখানেই ব্যর্থ ওয়াকার আওয়ামী লীগ রিপেট্রিয়েশনের প্রজেক্টে। তো দর্শক, আর একটা তাৎপর্যপূর্ণ ঘটনা, আওয়ামী লীগ নিষিদ্ধে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম জুলাই আহতদের। দেখেন, আলটিমেটাম এরকম অনেক আগেও আরো দেওয়া হয়েছে। আলটিমেটাম কিভাবে কি দেওয়া হয় এটাও আমরা জানি। আলটিমেটাম মানে ওর মধ্যে হতে হবে এটা জরুরি না, এটা গুরুত্ব বোঝাতে দেওয়া হয়, অথবা কর্মসূচি যাতে ধারাবাহিকভাবে চালিয়ে দেওয়া যায়, চালিয়ে যাওয়া যায়, এই জন্য আলটিমেটাম দেওয়া হয় যে আটচল্লিশ ঘন্টার মধ্যে হলো না, তারপর আবার নতুন কর্মসূচি দিলাম, আর একটু কঠোর দিলাম। এটা আলটিমেটাম আমি নিজেও দিয়েছি, আপনারা জানেন, দেখেছেন অনেকে যে রাজপথে আলটিমেটাম দিয়েছি। ওটা কিভাবে দেওয়া হয়, কি উদ্দেশ্যে, এটা আমি জানি। অতএব it doesn't mean that আটচল্লিশ ঘন্টার মধ্যেই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। কিন্তু এই আলটিমেটামটা দিয়েছে জুলাই আহতরা। এই আলটিমেটাম যারা দিয়েছে তারা হুইল চেয়ারে করে রাজপথে এসেছেন। এর মানে যেই জুলাই যোদ্ধাদের ত্যাগের বিনিময়ে ডক্টর ইউনূস ক্ষমতায়, ওয়াকার এখনো আছেন, সেই জুলাই যোদ্ধারা রাজপথে নেমেছে, আলটিমেটাম দিচ্ছে, তা তাদেরকে সারপাস করে আপনি আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, এটা অসম্ভব, এটা হয় না, এটা পারবে না। তো এই জুলাই যোদ্ধাদের রাজপথে নামাটা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, এটা আওয়ামী লীগ যে নিষিদ্ধ হবে বা আওয়ামী লীগ যে আর থাকতে পারবে না তার সপক্ষে বড় প্রমাণ। এবং বিএনপিও দেখেছেন যে ভয়ে বিএনপি আগে আওয়ামী লীগ চাইতো, এখন বিএনপি তারা বলছে যে না, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। শহীদুদ্দিন চৌধুরী এনি কিংবা ইঞ্জিনিয়ার ইশরাক, তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সোচ্চার। এবং তারেক রহমান নিজেও ঐক্যের ডাক দিচ্ছেন এবং ফেসিবাদের পুনর্বাসনের কোনো সুযোগ নেই একথা জানিয়ে দিয়েছেন। তো দর্শক, এনসিপিও মাঠে নেমেছে, নতুন আরও প্ল্যাটফর্ম মাঠে নামবে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আলাদা মঞ্চ তৈরি হচ্ছে, ইনকিলাব মঞ্চ তো আছেই, আরও তৈরি হচ্ছে। তো সব মিলিয়ে প্রধান উপদেষ্টা যাই বলুক না কেন আর সেনাপ্রধান যতই চেষ্টা করুক, আওয়ামী লীগকে তারা আর বাঁচাতে পারবে না। বরং ওই শেখ হাসিনা যেরকম একটু চালাকি করে একটা ভাষণ দিতে যে ধানমন্ডি বত্রিশকে জয়বাংলা করে দেওয়ার ব্যবস্থা করেছে, আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর জয়বাংলা করে দেওয়ার ব্যবস্থা করেছে, তো সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যে আওয়ামী লীগের আরও বেশি বারোটা বাজিয়ে দিয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ ত্বরান্বিত করেছে, শুধু নিষিদ্ধ না, আওয়ামী লীগের লোকজনের কপালে মায়ের লিখেছে। কিভাবে সেটা দেখেন, আওয়ামী লীগ যদি নির্দিষ্ট সময়ের মধ্যে নিষিদ্ধ না হয় বা বড় কোনো ব্যবস্থা না আসে, তাহলে দেখবেন কিছুদিন পর এই পিনাকি ভট্টাচার্যের তত্ত্বাবধানে হাজার হাজার তরুণরা এক একটা এলাকায় ব্লক রেইড দিয়ে আওয়ামী লীগ ধরে ধরে পিটাবে। যারা অনলাইনে অফলাইনে আওয়ামী লীগের পক্ষে এখনো তৎপরতা চালায় তারা পিটানো খাবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে কর্মসূচি ঘোষণা করেছে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সংগঠন ওয়ারিয়ার্স অব জুলাই। এর মাঝে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হলে লাগাতার অবস্থান কর্মসূচি দিয়েছে সংগঠনটি। এই আলটিমেটাম মানে লাগাতার অবস্থান কর্মসূচি। তো এই যে হুইল চেয়ার নিয়ে জুলাই যোদ্ধারা এভাবে রাজপথে থাকবে আর আওয়ামী লীগ বহাল তবিয়তে থাকবে, এটা আপনি মনে করেন কিভাবে? হয়তো একটু লেট হবে, কিন্তু নির্বাচনের আগে এর বিহিত করতে হবে। তবে ডক্টর ইউনূস মোমেন্টাম কাজে লাগাবে আমি জানি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আয়োজিত বিক্ষোভ মিছিল থেকে এই আলটিমেটাম দেওয়া হয়। অর্থাৎ যখনই আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রশ্নটা আসবে, আপনি চিন্তা করেন, তো এখন ছিটেফোঁটা দেখলেন যে জুলাই যোদ্ধারা হুইল চেয়ার নিয়ে রাজপথে চলে এসেছে, তরুণ প্রজন্ম রাজপথে নেমে গিয়েছে। তা এখন যখন দেখবেন যে না, আওয়ামী লীগ সহ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, তখন কি ঘটবে চিন্তা করেন। তখন কি কোনো তফসিল কেউ মানবে? সেই নির্বাচন কি হবে? হবে না। তখন দেশে কি পরিস্থিতি হবে? উত্তাল হবে। এবং শেষ পর্যন্ত আওয়ামী লীগ আর থাকতে পারছে না, এটা নিশ্চিত। এটা নির্বাচনের তফসিল ঘোষণা করার পরও ঘটনা ঘটতে পারে, যে কোনো সময় করতে পারে। আওয়ামী লীগ থাকতে পারছে না, এটা আপনি নিশ্চিত থাকেন। কারণ যারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করছে এদেরকে উপেক্ষা করে বাংলাদেশে কোনো নির্বাচন কোনো কিছু সম্ভব নয়। কর্মসূচি অনুযায়ী এই সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে শহীদ মিনারে জাতীয় শহীদ পরিবারের সদস্য আহতরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে। এখন এই জুলাই যোদ্ধারা লাগাতার না খেয়ে বসে থাকবে, অনশন করবে, আর আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন না, না করতে হবে। অ্যাটলিস্ট আশ্বাস দিয়ে তাদেরকে ঘরে ফিরাতে হবে। আর সে আশ্বাসের নির্দিষ্ট সময়ের মধ্যে নিষিদ্ধ না করলে আবার তারা নামবে। বিক্ষোভ সমাবেশ কর্মসূচি কর্মসূচি ঘোষণা করে আহতরা বলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয় থেকে ঘোষণা অথবা সিদ্ধান্ত আসতে হবে। এ সময়ের মধ্যে কোনো প্রতিশ্রুতি না এলে আটচল্লিশ ঘন্টা পর সারা দেশ থেকে আহত ও শহীদ পরিবারের সদস্যরা কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। যতদিন পর্যন্ত না আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হবে, শহীদ মিনারে তাদের সেই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। এর মানে একটা প্রতিশ্রুতি অ্যাটলিস্ট আসবে। কোনো ওয়ে নেই আওয়ামী লীগকে রক্ষা করা, আর কোনো ওয়ে নেই। কেউ পারবে না, ওয়াকার পারবেন না, সরকারও পারবে না, ভারত তো পারবেই না। আহতদের পক্ষ থেকে আরও জানানো হয়, প্রধান উপদেষ্টার দেওয়া বক্তব্য প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা সব উপদেষ্টার অবস্থান স্পষ্ট করতে হবে। কেউ যদি আওয়ামী লীগকে পুনর্বাসন চেষ্টা করে তাহলে তাদের গদি থাকবে না। কোনো রাজনৈতিক দল যদি আওয়ামী লীগকে পুনর্বাসন চেষ্টা করে তাদেরও আওয়ামী লীগের মতো পরিণতি ভোগ করতে হবে। কথা ক্লিয়ার। অতএব এই যে জুলাই যোদ্ধারা যে ঘোষণা দিচ্ছে, এর পেছনে আরো বড় শক্তি আছে। আওয়ামী লীগ নিষিদ্ধ বাংলাদেশে হবেই, সেনাপ্রধান ব্যর্থ হচ্ছেন, এটা নিশ্চিত ধরে নিতে পারেন আপনারা।